আসসালামু আলাইকুম। আমাদের প্রোডাক্টগুলো কিভাবে ডেলিভারি হয়, কিভাবে প্যাকেজিং হয়, কিভাবে পাঠানো হয়, কিভাবে ইনভয়েস দেওয়া হয়, সব কিছু এই ভিডিওতে দেখবেন। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কি আমাদের একটা প্যাকেজ, অর্থাৎ আমাদের একটা প্যাকেজিং। আমাদের একটা ঘড়ি যখন কাস্টমার অর্ডার করে ঠিক এইভাবেই আপনি হাতে পাবেন এবং আমরা সেটি আনবক্স করতেছি। আনবক্স করার পরে আমরা আরও দেখতে পাবো কীরকম আমাদের প্রোডাক্টগুলো থাকে, আমরা সরাসরি চালিয়ে দেখবো ইনশাআল্লাহ। তো এখন দেখা যাক, আমরা প্যাকেটটা ওপেন করি। ওপেন করার পর আপনারা দেখতেছেন একটা ঘড়ি এইচ ডাব্লিউ নাইন, যেটি লেডিস ওয়াচ। আমরা এইচ ডাব্লিউ নাইন এই ঘড়িটি আমরা এখন দেখতেছি। আপনারা যখন কেউ অর্ডার করবেন এই প্রোডাক্টটি বা অন্যান্য যে প্রোডাক্ট অর্ডার করবেন, ঠিক এইরকম প্যাকেজিংয়ে আপনারা পাবেন, বা এর চাইতে আরও অনেক ভালো কোয়ালিটির প্যাকেজিংও প্রোডাক্ট বেঁধে আমরা করে থাকি। ওকে, এখন আমরা প্রোডাক্টটি আনবক্সিং করতেছি। এখানে দেখতেছি আমরা যে একটা মেন যে ঘড়িটা ওটা নিলাম। তারপরে আমরা দেখতেছি ম্যাগনেটিক যে চার্জার এটি, সাথে আমরা দেখতেছি একটা একটি অফ হোয়াইট স্ট্র্যাপ, যেটা হচ্ছে কি লেদার বলে থাকি আর কি। তারপরে হচ্ছে কি আরেকটা হচ্ছে কি আপনার স্টিলের যে বডি, যে এরকম একটা আমরা পাচ্ছি। তো এখন আমরা ঘড়িটা যদি দেখি, দেখেন কোয়ালিটিটা আসলে অনেক বেস্ট। আমরা ঘড়িটা ওপেন করি, কোয়ালিটি দেখেন, এটা দেখলেই আপনি মন ভরে যাবে আপনার এটার। আর যে ডিসপ্লে, মাশাআল্লাহ, ডিসপ্লেটা খুবই অসাধারণ। যখন আপনি ফিজিক্যালি হাতে নেবেন তখন বুঝতে পারবেন এটার প্রিমিয়াম কোয়ালিটি আসলে কেমন। দেখেন, আর এটার হচ্ছে কি অ্যামোলেড ডিসপ্লে হওয়াতে এটি খুবই অসাধারণ একটা ভাইব দেয়। আপনি যেভাবেই আপনি ইউজ করেন না কেন, আপনি দেখবেন খুবই সুন্দর একটা আউটপুট পাচ্ছেন। আমি যদি আর একটু সুন্দর করে দেখাই, ঠিক এরকম প্যাকেজিংয়ে আপনারা প্রোডাক্টটি পাবেন আর কি। সো যাদের দরকার তারা তাড়াতাড়ি অর্ডার করে নিন।